আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো চিতই প্যানকেক পিঠা রেসিপি। এখানে আমি সব কিছু নিয়েছি, বেকিং পাউডার, ভ্যানিলা এসেন্স, তরল দুধ ঠান্ডা করে রেখেছি জাল দিয়ে, চিনি, একটি ডিম, লবণ এবং সয়াবিন তেল আছে পাশে। সব কিছু উপকরণ দিয়ে আজ আমি আপনাদের দেখাবো চিতই প্যানকেক পিঠা রেসিপি। ডিমটি অবশ্যই আপনারা আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করবেন। নর্মাল তাপমাত্রার ডিম নিয়েছি আমি, এই তো নিয়ে নিলাম একটি ডিম। আপনারা দুটো ডিমও নিতে পারেন, সেক্ষেত্রে তরল দুধ একটু কম ব্যবহার করবেন। এখানে আমি এক কাপ ময়দার জন্য পৌনে এক কাপ চিনি ব্যবহার করছি, ডিমের ভিতরে দিয়ে দিলাম। আপনাদের ইচ্ছা মতো আপনারা মিষ্টিটা ব্যবহার করবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এবার আমি কিছুক্ষণ দুই তিন চার মিনিট ডিম ও চিনি হ্যান্ড হুইস দিয়ে কিছুক্ষণ বিট করব, যতক্ষণ পর্যন্ত আমার এই ডিমের ফর্মটা সাদা ফর্মের মতো দেখতে না আসবে। এই তো আমার ডিম বিট করতে করতে সাদা ফর্ম হয়ে গেছে। এবার আমি ওয়ান স্পুন ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি ফ্লেভারের জন্য, যাতে ডিমের গন্ধ না থাকে। এই তো আমি মিশিয়ে নিলাম। এবার আমি ওয়ান থ্রি কাপ সয়াবিন তেল ব্যবহার করছি মেজারমেন্ট কাপ দিয়ে, সুন্দর করে মিশিয়ে নিলাম। এই তো আমার মিশানো শেষ হয়ে গেল। এবার আমি এখানে এক কাপ দুধ জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, পরিমাণ মতো আমি ব্যবহার করছি। এবার আমি যতক্ষণ চিনি মিহি না হবে ততক্ষণ আমি সব উপকরণগুলো একসঙ্গে মিশাতে থাকব। দুই তিন মিনিট আমি এভাবে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আমার চিনিগুলো এবার মিহি হয়ে গেছে। এবার আমি এখানে এক কাপ ময়দা ব্যবহার করছি, কেননা আমার বেটারটা একটু পাতলা করব, বেশি ঘন করব না, কারণ চিতই প্যানকেক পিঠার বেটারটা একটু পাতলা করতে হয়, আর শুধু প্যানকেক যখন হয় তখন একটু ঘনত্ব করতে হয়। আমি এখানে স্বাদ বাড়ানোর জন্য একটু লবণ ব্যবহার করলাম। আপনাদের ইচ্ছা হলে করবেন, নাহলে স্কিপ করতে পারেন। এই তো আমার সব বেটার গল্প করতে করতে রেডি হয়ে গেল। এবার আমি এখানে ওয়ান স্পুন বেকিং পাউডার ব্যবহার করছি এবং সব উপকরণের সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এই তো আমার মিশানো শেষ হয়ে গেল। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার বেটারের ঘনত্ব কেমন হয়েছে। এই তো আমার বেটারের ঘনত্ব এরকম হয়েছে। এভাবে হলে আপনি চিতই প্যানকেক পিঠা খুব ভালো হবে এবং জালি জালি হবে। এবার আমি ভাজতে নিয়ে গেলাম বেটারটি এবং একটি টিস্যুতে কিছু সাদা তেল মাখিয়ে ফ্রাই প্যানে পুরোটা মাখিয়ে নিলাম এবং সুন্দর করে আবারও বেটারটি নাড়াচাড়া করে এবার আমি ফ্রাই প্যানে বেটারটি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব এবং চুলার আঁচ মিডিয়ামের চাইতে একটু লো আঁচে থাকবে। আপুরা বাসায় একবার হলেও চিতই প্যানকেক পিঠা বানিয়ে খাবেন, আশা করছি ভালো লাগবে। আমার পরিবারের সবাই খুব পছন্দ করে, তাই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপুরা, আপনাদের সাথে গল্প করতে করতে আমার পিঠা হয়ে গেছে। এই তো আমার পিঠেটি দুই মিনিট টাইম লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। আমি এবার আপনাদের দেখিয়ে দিব আমার পিঠেটা কেমন জালি হয়েছে এবং পুরোটা কত সুন্দর ছিদ্র যুক্ত হয়েছে। দেখতে পাচ্ছেন, এটা অবশ্য আমি দ্বিতীয় পিঠা করেছি, প্রথম পিঠা আমি দেখাতে পারি নাই, ভিডিওটা অন করা ছিল না। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এভাবে আমি প্রতিটা জালি চিতই প্যানকেক পিঠা করে নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর খেতেও তেমন সুন্দর। একটা আপনাদের ছিঁড়ে দেখাই আমার পিঠার ভিতরটা কত সুন্দর হয়েছে। আপুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে পুরাতন যারা আছেন আমাকে একটি করে লাইক দিবেন এবং নতুন যারা আছেন তারা একটি করে লাইক ও সাবস্ক্রাইব দিবেন। আশা করছি সবসময় আপনজনের মতো পাশে থাকবেন।